আসসালামু আলাইকুম, welcome back to Anjuman info zone. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব CapCut video editing mobile অ্যাপের মাধ্যমে কিভাবে আমরা প্রফেশনালি একটি ভিডিও এডিট করতে পারি। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ক্যাপকাটের এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব, প্রফেশনালি কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন। বিশেষ করে যারা নতুন রয়েছেন, ভিডিও এডিট করতে পারছেন না বা সহজে কিভাবে এডিট করা যায় সেই সেই রকম একটি কোর্স খুঁজতেছেন, তো আজকে আপনাদের সামনে আমি এই কোর্সটা নিয়ে হাজির হয়ে গেছি। সেটা আমি পার্ট পার্ট আকারে আপনাদের সামনে প্রেজেন্ট করব। সেটা হচ্ছে যে আমার প্লেলিস্ট তৈরি করা থাকবে পার্ট ওয়ান, পার্ট টু, এভাবে আমরা ক্যাপকাটের খুঁটিনাটি বিষয় থেকে প্রফেশনাল লেভেলের যে বিষয়গুলো রয়েছে সবগুলো সম্পর্কে জানবো। আরেকটা কথা হচ্ছে যে আমরা কিন্তু কোনো কিছু স্কিপ করব না, ঠিক আছে? ভিডিওটা বড় হতে পারে, কিছু কিছু পার্ট ছোট হতে পারে, সেটা আমরা কোনো কিছু স্কিপ করে শিখবো না। আমরা বিস্তারিত যেহেতু প্রফেশনাল সবকিছু শিখবো, তাহলে আমরা কাটসাট করে শিখবো না। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আসলে দেরি না করে চলেন শুরু করা যাক।
Welcome. CapCut video editing এর আমরা মেইন ইন্টারফেসে চলে যাই। প্রথমত আমাদের ক্যাপকাটে ভিডিও এডিট করার জন্য প্রথমেই লাগবে কি, capcut অ্যাপটা লাগবে, তাই তো? সেটা আমাদের ডাউনলোড করতে হবে প্লে স্টোরে গিয়ে। এখানে জাস্ট আপনি সার্চ বক্সে গিয়ে, আমি একবার শুরু থেকেই দেখাচ্ছি, আমি জানি অনেকে যারা জানেন capcut সম্পর্কে অলরেডি ডাউনলোড করা আছে তো আছে, যাদের নাই আমি চাচ্ছি যে আমি একবার শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত দেখাবো, এখানে কোনো কাটসাট করে কিছু দেখাবো না। capcut video editor লিখে সার্চ করবেন, এখানে গিয়ে সার্চ করলে আপনাদের সামনে এই যে ক্যাপকাটের অ্যাপটা আসবে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, এখানে আপডেট দিতে বলতেছে, আচ্ছা আপডেটটা আমি পরে দিয়ে নেব। এখন দেখেন ডাউনলোড করার পর এই যে এখানে চলে আসবে আপনার, এখানে এটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের সামনে এই যে, আচ্ছা আমরা একটু ওয়েট করি, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এর ইন্টারফেসটা চলে আসতেছে। আচ্ছা এটা নেটওয়ার্কের বিষয়, নেটওয়ার্ক যত ফাস্ট থাকবে এই ক্যাপকাটে তত বেশি কাজ করে মজা পাবেন। এটা হচ্ছে capcut video editing অ্যাপের ইন্টারফেস। এখান থেকে প্রথমে আমরা একটু সেটিংসে যাব, ঠিক আছে? এখান থেকে উপরে আমরা সেটিংস অপশন দেখতে পাচ্ছি, মানে ক্যাপকাটে কাজ করার পর কিছু সেটিংস আমরা দেখে নিব যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সেটিংসে ক্লিক করার পর প্রথমে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি এখানে অ্যাড ডিফল্ট এন্ডিং। তো আমরা যখন ভিডিও এডিট করব তখন আমাদের ভিডিও শেষে একটা ওয়াটারমার্ক থাকবে ক্যাপকাটের। আমি জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল দেখাই দিই, ঠিক আছে, যে কিরকম ওয়াটারমার্ক থাকবে সেটা আপনারা দেখলে হয়তোবা আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই যে যেমন ধরেন আমি এখানে ভিডিও এডিট করতেছি, এডিট করার শেষে আমি এখন একবারে চলে যাব, তখন এই যে একটা ওয়াটারমার্ক দেখতে পাচ্ছেন, এই ওয়াটারমার্কটা আমাদের ভিডিও ভিডিও শেষে থাকবে। তো আমরা চাচ্ছি যে এই ওয়াটারমার্কটা দেখাবো না, আমরা এটা রাখবো না। এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, সেটিংস অপশনে গিয়ে এটাকে অফ করে দিতে হবে। এখানে ক্লিক করে ক্লিক করে দিলাম, তারপর আমার সামনে কিপ এবং ডিসকার্ড অপশন আসলো। আমরা নিচে যে ডিসকার্ড অপশন আসছে এটাতে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে এই অপশনটা কিন্তু অফ হয়ে গেল। এখন আর আমাদের ভিডিওর শেষে ওয়াটারমার্ক দেখাবে না। এরপর open source software notice clear cache version. আচ্ছা এখানে আর আমাদের তেমন কোনো কাজ নাই। আর অ্যাপ ল্যাঙ্গুয়েজটা আপনাদের যেটা সুবিধা আপনারা সেটা করে নিতে পারেন, ঠিক আছে। এখানে ইংলিশ দেওয়া রয়েছে, আমি ইংলিশটাই ভালো কাজ করতে পারি। ইংলিশ এই বাংলা করলে আমি আসলে কোনো কিছু খুঁজে পাই না, বুঝিও না, এমন একটা অবস্থা। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে পারেন। আমি এখানে ইংলিশটাই রাখছি, তবে ইংলিশটাই বেটার। ইংলিশে কাজ করতে করতে অনেক কিছু জানা যায়, ঠিক আছে। ইংলিশটাই রাখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন।
মোটামুটি এটা হচ্ছে ক্যাপকাটের ইন্টারফেস। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্ট মানে হচ্ছে আমরা যখনই কাজ করব তখনই এক একটা প্রজেক্ট, যেটা নিয়ে কাজ করব সেটাই এক একটা প্রজেক্ট। নিচে কতগুলো বাটন, এডিট, টেমপ্লেট, লাইব্রেরি, তারপর এখানে মি, মি মানে এখানে আপনি চাইলে আপনার জিমেল সাইন ইন করতে পারেন, এটা প্রয়োজন নেই। এখানে আমাদের মোটামুটি কাজ হচ্ছে যে এডিট অপশনে, ঠিক আছে? আমরা যে ভিডিও এডিট করব আমাদের কাজ হচ্ছে পুরো এই এডিট অপশনটা নিয়ে, এটাই আমাদের সব থেকে বেশি কাজে লাগবে। অনেক সময় হয় কি আমরা এখানে এসে দেখেন আমার এখানে এডিটে সিলেক্ট করা আছে, আপনার এখানে যে নিচে টেমপ্লেট, এই টেমপ্লেটের জায়গাটা ক্লিক করা থাকতে পারে। মনে করেন এই ধরনের আপনার আসলো, ক্যাপকাটটা ওপেন করার পর এমনটা আসতে পারে, তখন আপনার একবারে যারা কখনো capcut জানেনই না capcut সম্পর্কে, তারা কিন্তু বিভ্রান্ত হয়ে পড়বেন। আপনারা একটা কাজ করবেন, যেখানে বাটনটা থাক আপনারা এই যে নিচে এডিট অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে আমরা এই ইন্টারফেসটা নিয়ে আসবো আমাদের সামনে। এরকম হয় না, তবে যদি হয়ে যায় যে এই লাইব্রেরিতে ক্লিক করা আছে বা টেমপ্লেটে ক্লিক করা আছে, এখান থেকে আমি এখন কিভাবে কি করব, তাই তো? তো যেখানেই ক্লিক করা থাক আমরা এডিট অপশনে ক্লিক করে এই ইন্টারফেসটা আমাদের সামনে নিয়ে আসবো। তো মেইন কাজে চলে যাব। প্রথমে যে নিউ প্রজেক্ট অপশনটা দেখতে পাচ্ছি, প্লাস অপশন, আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের ভিডিওটা গ্যালারিতে নিয়ে যাবে। আমাদের গ্যালারিতে যে ভিডিওগুলো আছে সবগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। এখান থেকে আপনি যেই ভিডিওটা এডিট করবেন সেই ভিডিওটাকে ক্লিক করবেন। এই যে মনে করেন আমি এই যে এই ভিডিওটা এডিট করব, ঠিক আছে? এই ভিডিওটার উপর আমি একটা ক্লিক করব। ক্লিক করলে যে চলে আসছে, আপনি এখান থেকে চেক করে নিতে পারছেন। এরপরে পাশে দেখেন এখানে অ্যাড অপশন রয়েছে, এই অ্যাড অপশনে আমরা একটা ক্লিক করব। আচ্ছা দেখেন এটা কিন্তু আমার এখানে চলে আসছে, ঠিক আছে? আমার প্রজেক্টটা চলে আসছে। এখন আমি মেইন কাজ করব, ভিডিওটা নিয়ে আসছি, এই ভিডিওটাকে আমি এখন এডিট করব। তো আমি একটু সাউন্ডটা কমাই নেই, আমার মোবাইলে যে সাউন্ডটা এটা না ডিস্টার্ব করবে, ঠিক আছে? এখন দেখেন এটা হলো ইন্টারফেস, এটা হচ্ছে আপনার প্রজেক্ট। এখানে আপনি কাজ কাজের রেজাল্ট দেখতে পাবেন। এটাকে বলা হয় লেয়ার। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর এটা, এটাকে বলা হয় লেয়ার। এটা ডানে বামে স্ক্রল করলে আমরা ভিডিওটা লেন্থ মানে যত বড় ভিডিওই হোক না কেন সেটা আমরা এখান থেকে দেখতে পাবো, ঠিক আছে? এখন নিচে কয়েকটা বাটন আছে, বাটনগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। বাটন বলতে মেনু বার যেটাই বলেন আপনারা। এই যে প্রথমে একটা এডিট অপশন, তারপরে অডিও। এডিট অপশনে গিয়ে আমরা সব ধরনের এডিটিং অপশনগুলো পাবো। অডিও থেকে আমরা অডিও নিতে পারবো, টেক্সট থেকে আমরা যে কোনো টেক্সট অ্যাড করতে পারবো, ইফেক্ট অ্যাড করতে পারবো, অনেক কাজ। এক একটা বাটনের ভিতরে আপনার হাজার হাজার কাজ আছে। তারপর এটা ওভারলে, ঠিক আছে? এখানে একটা অপশন ইফেক্ট, এই যে ক্যাপশন, আমি স্ক্রোল করলে aspect ratio, filter, adjust, sticker এবং ব্যাকগ্রাউন্ড, এই এক একটা অপশন, এগুলো সবগুলো ভিডিও এডিটিং এর ক্ষেত্রে লাগবে। এবং এক একটা বাটনের ভিতরে আরো শ শ বাটন আছে, সবগুলোরই কাজ আলাদা আলাদা। এটা আমরা করতে করতে বুঝবো, ঠিক আছে?
এখন ভিডিও আমি নিয়ে আসছি, এখন আপনাকে জানতে হবে আপনি ভিডিওটা কোন প্ল্যাটফর্মের জন্য করছেন, ফেসবুক, ইউটিউব, ইউটিউব, টিকটক নাকি লিঙ্কডইন নাকি ইনস্টাগ্রাম, কোন ভিডিওটার জন্য করতেছেন বা কোন প্ল্যাটফর্মে আপলোড করার জন্য ভিডিওটা এডিট করছেন সেটা আগে আপনাকে জানতে হবে। কারণ ইউটিউবের ভিডিওর রেশিও মানে স্ক্রিন রেজুলেশন একরকম হয়, টিকটকের একরকম, রিলস, ইনস্টাগ্রাম এক একটা ভিডিও লং এবং রিলস বা শর্টস ভিডিওর ক্ষেত্রে আলাদা আলাদা অ্যাসপেক্ট রেশিও হয়ে থাকে। তো আমরা প্রথমেই ভিডিওর অ্যাসপেক্ট রেশিওটা ঠিক করব, মানে স্ক্রিনটা। আমি একটু এই যে নিচে অপশনগুলো আছে এগুলো হাত দিয়ে একটু স্ক্রল করব, ঠিক আছে? এদিকে দিলে এখানে একটা অপশন আসছে অ্যাসপেক্ট রেশিও। এই যে অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করলে বিভিন্ন ধরনের অ্যাসপেক্ট রেশিওগুলো আমার সামনে চলে আসছে, ঠিক আছে? এখান থেকে আমি সিলেক্ট করলে কি হয় সেটাই দেখেন। প্রথমে আছে টিকটকের জন্য কিরকম অ্যাসপেক্ট রেশিও সেটা এখানে দেখাচ্ছে, তারপর এখানে ষোলো is to nine, তো আমি নয়শো ষোলোতে দিয়ে ওকে দিলাম, আমার এটা নয়শো ষোলোতে। অ্যাসপেক্ট রেশিও আমি যদি চেঞ্জ করি, এই যে দেখেন ষোলো is to নয়, এটাতে আমি দিলে আমার অ্যাসপেক্ট রেশিওটা এরকম হচ্ছে, ওয়ান is to ওয়ানে দিলে এমন হচ্ছে, ফোর পয়েন্ট থ্রিতে দিলে এটা হচ্ছে, তারপর থ্রি পয়েন্ট ফোরে দিলে এটা হচ্ছে। অতএব আমাদেরকে আগে অ্যাসপেক্ট রেশিও সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে হবে, কারণ আপনি যদি স্ক্রিন রেজুলেশন বা অ্যাসপেক্ট রেশিও সম্পর্কে ভালোভাবে না জানেন আপনার ভিডিও রিচ কম হবে, কারণ এক একটা প্ল্যাটফর্মে ভিডিও মানুষ এক একভাবে দেখতে পছন্দ করে, সেটাই আমাদেরকে জানতে হবে। এই দেখেন বলে দিই, বা নয় is to ষোলো, এটা আপনি টিকটক ভিডিওর জন্য, ইনস্টাগ্রাম রিলসের জন্য, ফেসবুক রিলসের জন্য এবং ইউটিউব শর্টস এগুলোর জন্য পারফেক্ট এই রেশিও। তারপরে যে রেশিওটা আছে এই যে দেখেন ষোলো is to নয়, এই স্ক্রিন অ্যাসপেক্ট রেশিওটা হচ্ছে আপনার ইউটিউবের লং ভিডিওর জন্য, ফেসবুকের লং ভিডিওর জন্য আপনার এটা মানে পারফেক্ট একটা। ইউটিউবের জন্য বিশেষ করে লং ভিডিওর জন্য হলে অবশ্যই ষোলো is to নয় এই অ্যাসপেক্ট রেশিওতে আপনারা স্ক্রিন রেজুলেশন দিবেন, ঠিক আছে? এরপরে আপনি ইনস্টাগ্রাম রিলসের জন্য ওয়ান is to one এটা দিতে পারেন, অথবা আপনি নাইন is to ষোলো এটাও ব্যবহার করতে পারেন ইনস্টাগ্রামের জন্য। আরেকটা সহজ উপায় হচ্ছে, কারণ সবগুলো ভিডিও এভাবে আলাদা আলাদা প্ল্যাটফর্মের জন্য এডিট করতে বেশ সময় লাগে, সেজন্য আপনারা YouTube shorts, Instagram reels, Facebook reels, TikTok video এগুলোর জন্য নয় is to ষোলো এই অ্যাসপেক্ট রেশিওতে ভিডিও এডিট করবেন। আর লং ভিডিওর জন্য আপনারা ষোলো is to নয় অথবা আমি মার্ক করে দেখাই দিই, ষোলো is to নয় অথবা আপনারা ফোর is to three এই দুইটা অ্যাসপেক্ট রেশিওতে কাজ করবেন। দুইটাই আপনারা ইউটিউব, ফেসবুক দুটো জায়গায় আপলোড করতে পারবেন, ঠিক আছে? কাজ করতে করতে আপনাদের আরো কিন্তু অভিজ্ঞতা হবে। তো আমি এখানে ষোলো is to sorry নয় is to ষোলো এই অ্যাসপেক্ট রেশিওতে রাখলাম। এখন আমি মেইন কাজে যাব। এখন দেখেন এই যে নিচে মেনু বারগুলো দেখছেন, আমি এদিকে ওদিকে সরালে সরতেছে। এই মেনু বারগুলো আমি যখন আমার লেয়ারে ক্লিক করব, এটা কিন্তু লেয়ার, আপনাকে জানতে হবে এটার নাম, ঠিক আছে? লেয়ার, এই লেয়ারের উপরে ক্লিক করে প্রতিটা কাজই করতে হবে আপনাকে। আপনি যেই ক্লিপের উপর কাজ করবেন সেই ক্লিপের উপর আগে ক্লিক করতে হবে, তারপর আপনার কাজটা স্টার্ট করতে হবে। এখানে ক্লিক করার পর দেখেন নিচে কিন্তু সবগুলো চেঞ্জ হয়ে গেছে, আগের অপশনগুলো নাই। এই যে দেখেন split, speed, animation, effect, delete. আমি এদিকে স্ক্রোল করলে আরো অনেক অপশন আসছে। তার মানে ক্লিক করার পর দেখেন একটার ভিতরে কতগুলো অপশন। এই যে দেখেন শুধুমাত্র এক জায়গায় ক্লিক করছি তাতে এতগুলো অপশন। তো প্রথমত ধরেন আমরা ভিডিও আপলোড করার পর সামনে যখন আমরা ইন্ট্রো দেই তখন আমাদের এই যে দেখেন আমি এই যে এইখান থেকে ভিডিওটা শুরু করছি, ঠিক আছে? এখান থেকে যে ভিডিওটা শুরু করছি তার মানে আমাকে ভিডিওটা আগে সিলেক্ট করব, মানে ভিডিও লেয়ারের উপর ক্লিক করব। যেই পর্যন্ত আমি কথা বলা শুরু করছি, যেখান থেকে আমি কথা বলা শুরু করছি সেখানে এনে এই যে দেখেন এই যে একটা লম্বা একটা দাড়ির মতো দেখা যাচ্ছে, এই যে দেখেন লম্বা একটা দাড়ির মতো, এটা যেখানে থাকবে সেখানে কিন্তু কাট হয়ে যাবে। তো আমি এই যে হাত দিয়ে কিন্তু স্ক্রল করতেছি, এই যে হাত দিয়ে এই যে এখান থেকে কথা বলা শুরু করছি। তো এইখানে এনে নিচে এই যে স্প্লিট অপশনটা দেখতে পাচ্ছি, এই যে স্প্লিট, এই অপশনে ক্লিক করলে দেখেন দুইটা আলাদা আলাদা পার্ট হয়ে গেল, এই যে একটা, এই যে আরেকটা। তো আমি কি করব, সামনের অংশটা কেটে ফেলে দিব। সামনের অংশটা যেহেতু আমি ডিলিট করে দিব, সামনের অংশে একটা ক্লিক করব। তারপরে দেখেন এখানে ক্লিক করার পর নিচে ডিলিট অপশন আছে, এই যে দেখেন ডিলিট অপশন, এই ডিলিট অপশনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে গেল। এখন আমি যদি ভিডিওটা প্লে করি, এখান থেকে আমার কথা বলা শুরু হয়েছে। তারপরে মনে করেন এটা যেতে যেতে আপনি মাঝখানে একটা কাট করবেন, মনে করেন এখান থেকে আমার এইটুকু সমস্যা হয়েছে, এই কথাগুলো আমি রাখবো না। তাহলে কি করতে হবে, আবারও এই যে লেয়ারটা আছে এটার উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এটা সিলেক্ট হলো, নিচে অপশনগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেল, খেয়াল রাখবেন। এখানে আমি একটা স্প্লিট দিলাম, মানে স্প্লিটে ক্লিক করে এটাকে কাট করে নিলাম। এখন এখান থেকে আপনি কোন পর্যন্ত কেটে ফেলবেন, মনে করেন এখান থেকে এইটুকু আমি কেটে ফেলবো, ঠিক আছে, বা এইটুকু কেটে ফেলবো, বা একটা এখানে কথা ভুল হয়েছে সেই কথাটুকুই আমি কেটে ফেলবো। আবার যেটুকু কাটবেন সেই পর্যন্ত নেবেন, নিয়ে আবারও ক্লিক করতে হবে পরের লেয়ারে। ক্লিক করার পর আবার স্প্লিট অপশন, স্প্লিটে কাট করার পর দেখেন এখানে তিনটা পার্ট হয়ে গেল। মাঝখানে যেটুকু আমি কেটে ফেলবো এটা আলাদা হয়েছে, পরের পার্টটা, শেষের পার্টটা আলাদা, সামনের পার্টটাও আলাদা, ঠিক আছে। আমি এখন মাঝখানের পার্টটাতে ক্লিক করে আবার নিচে ডিলিট অপশনে ক্লিক করে দিলাম, সেই পার্টটা কিন্তু কেটে গেল। ওকে, আশা করছি বুঝাইতে পারছি। আবার আপনি মনে করেন কাটতে চান না, ভুল হয়ে গেছে বা ভুলে কাট পড়ে গেছে, এখন কি করবেন, এই যে যেমন আমি এটা কেটে দিছি না, এখন কাট জিনিসটা আমি আবার ফেরত আনবো, যে যেটা কেটে দিছি ওইটা আমি রাখতে চাই, ঠিক আছে। তাহলে কি করবেন দেখেন এই যে অপশনটা দেখতে পাচ্ছেন রিডু আর আনডুর অপশন, ঠিক আছে, এটাতে ক্লিক করলে আমার সেই আগের পার্টটা আবার চলে আসলো, দেখেন এই যে দেখেন। ওকে, আশা করছি আবার আবার দিবেন, আবার আগের জায়গায় চলে যাবে। এই যে আশা করছি এইটুকু বুঝতে পারছেন। তো আজকে আমরা স্প্লিটের কাজ শিখলাম, তাই তো? আচ্ছা, এখানে আমরা যেহেতু স্প্লিটের কাজ শিখছি, এখন মনে করেন আপনি এই জায়গা থেকে কেটে এটা ফেলে দিবেন, পিছনের পার্টটা আমি ফেলে দিব, ফেলে দিলাম।
এখানে আমার এখন আরেকটা ক্লিপ বা আরেকটা ভিডিও এটার সাথে আমি জোড়া লাগাবো। এখন কিভাবে করব দেখেন, এখন জোড়া লাগানোর জন্য এই যে প্লাস অপশন দেখতে পাচ্ছি, এইখানে একটা প্লাস অপশন, ঠিক আছে, এই যে দেখেন প্লাস, এই প্লাস অপশনে ক্লিক করলে আমাদের আবারও গ্যালারিতে নিয়ে যাবে। এটার সাথে আপনি যে ভিডিও ক্লিপটা অ্যাড করতে চান, যেই ভিডিও ক্লিপটা অ্যাড করবেন সেটা এখানে আমাদের দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটা ভিডিও ক্লিপ অ্যাড করে দেই। ভিডিও কই, এই যে এই হাঁটার ভিডিওটা আমি এখানে অ্যাড করে দেবো, এই যে অ্যাড অপশনে ক্লিক করে দিলাম, এইটা এই যে তারপরের ক্লিপটা এটা অ্যাড হয়ে গেছে, দেখছেন। এখন আমরা আরেকটা জিনিস শিখবো, দুইটা দুইটা করে বাটনের কাজ শিখবো আমরা একদিনে, ঠিক আছে। এইখানে যে ভিডিও ক্লিপটা আনছি এটা একটা হাঁটার ভিডিও, মনে করেন এইখান থেকে এইটুকু আমি কেটে ফেলে দিব, ঠিক আছে। এই যে স্প্লিটে ক্লিক করে এটাকে ডিলিট করে দিলাম, ওকে। এখন এই যে দেখছি লেয়ারে ক্লিক করার পর প্রথমে আমরা স্প্লিটের কাজ দেখলাম, পরের অপশনটাই হচ্ছে কি স্পিড। এই যে স্প্লিট আর স্পিড। এখন স্পিডের কাজটা কি? স্পিডের কাজ হচ্ছে আপনি এটাকে ফাস্ট বা দ্রুত করতে পারেন, স্লো অথবা ধীর স্থির করতে পারেন। তো দেখেন স্পিডে দিতে গেলে আমি এইখান থেকে সিলেক্ট করব যে কতটুক, এই যে এইখান থেকে এইটুক আমি স্লো মোশন দিব, ঠিক আছে, এইখান থেকে এইটুক স্লো মোশন দিব, এই যে এখান থেকে এইটুকু স্লো মোশন দিব, এখান থেকে আমি এটাকে কাট করে নিলাম, ঠিক আছে। কাট করে নেওয়ার পর এই লেয়ারটাকে ক্লিক করে দিলাম, এই লেয়ারটা সিলেক্ট হয়ে গেল। এখন আমি নিচে স্পিড অপশনে ক্লিক করলে এখানে আরো অপশন আসছে, একটা হচ্ছে নর্মাল, আরেকটা হলো এই যে কার্ভ, তারপর ভেলোসিটি, এটা লাগবে না, আমরা নর্মালটা দিয়েই শিখি। যে নর্মালে ক্লিক করলাম, এখান থেকে দেখেন বিভিন্ন অপশন দেখাচ্ছে, এখানে শূন্য দশমিক এক গুণ, তার এইখানে যে একটা কিকার আছে দেখেন পয়েন্টার, এই যে একটা সবুজ কালার গোল একটা পয়েন্টার, এটাকে আপনি হাত দিয়ে ডানে বামে নিতে পারবেন। তো আপনি যখনই বামের দিকে নিবেন, ঠিক আছে, বাম দিকে নিলে এটা স্লো হবে। এই যে বাম দিকে zero is to five, zero point five is টুতে আমি দিয়েছি না, এটা দেওয়ার পর নিচে একটা টিক চিহ্ন দেখবেন, এই যে দেখেন একটা টিক চিহ্ন এখানে, এই যে টিক চিহ্নটা এখানে ক্লিক করলে এটা আমার স্লো হয়ে গেল। বাম দিকে কিন্তু স্লো, আবারও বলতেছি, এই যে দেখেন ক্লিক করলাম, এই যে এটা আমার কিন্তু স্লো মোশনে এখন কিন্তু আমি হাঁটতেছি। স্লো মোশনে হাঁটার পর আমি চিন্তা করলাম যে না, আমার তো এমন ভিডিও অনেক থাকতে পারে যেগুলোতে আমার ফাস্ট মোশন প্রয়োজন হবে, তখন আমি কি করব? তখন যেটা করবেন সেটা এই যে দেখেন ফাস্ট চলতেছে না, বা এই হাঁটাটাকে আমি আবার ফাস্ট মোশনে করব। স্লো মোশনটা আমি আবার স্টপ করে দেই, স্পিডে ক্লিক করলাম, আবার আমি ওয়ান, এই যে ওয়ানের জায়গায় নিয়ে আসলাম, ঠিক আছে। এটা কিন্তু নর্মাল ওয়ান, এই যে ওয়ান এক্স আছে না, ওয়ান গুণ দেওয়া রয়েছে, এটা হচ্ছে নর্মাল মোড, মানে নর্মাল স্পিড। আপনি বামে দিলে এটা স্লো হবে, ডানে দিলে ফাস্ট হবে। আচ্ছা আমি ডানে একটু দিয়ে দেখি, এই যে দেখেন ওয়ান is to five, এই যে আপনার যতটুকু স্পিড প্রয়োজন ততটুকু আপনি দিয়ে নেবেন। আমি one point six is to দিয়ে দিছি, ঠিক আছে, ইন্টু দিয়ে দিছি। এখন আমি আবার এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম, এখন দেখেন আমার হাঁটাটা ফাস্ট হবে, এই যে ফাস্ট হচ্ছে, ঠিক আছে। আমি আরেকটু দিলে আরেকটু ফাস্ট হবে, এই যে দেখেন এখন কিন্তু ফাস্ট হাঁটা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা সেম ভাবে আমি এই ক্লিপটা আবার ফাস্ট করব, ঠিক আছে। এই যে এই ক্লিপটা হাঁটা দেখতে পাচ্ছি না, এই ক্লিপটাকে আমি যদি ফাস্ট করি, এই যে স্প্লিট করে নিলাম, যেটুকু আমি এডিটটা করব, মানে যেটুকু আমি স্পিড দিব, এই স্পিডে ক্লিক করে দিলাম। এখন নর্মালে ক্লিক করে আমি একটু ডান দিকে নিলাম, ডান দিকে যত নেবেন তত বেশি ফাস্ট হবে, ঠিক আছে। ডান দিকে যত বেশি নেবেন তত বেশি ফাস্ট হবে। আপনার কতটুকু ফাস্ট লাগবে আপনাকে কিন্তু বুঝতে হবে, ওই অনুযায়ী আপনার রাখতে হবে। এখন আমি এটা ক্লিক করে দেখি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন স্পিড। এভাবে কিন্তু আপনারা capcut দিয়ে খুব সুন্দরভাবে স্লো এবং ফাস্ট মোশনের ভিডিও করতে পারেন, যেগুলো রিলসে খুব বেশি ইফেক্ট ফেলবে আপনার। আর রিলসের মধ্যে প্রচুর রিচ হয়, স্লো মোশন ফাস্ট মোশন ভিডিওগুলোতে খুব বেশি ভিউজ হয় এবং এগুলো অডিয়েন্সরা পছন্দ করে। অতএব আজকে কিন্তু আমরা শিখলাম স্পিডের কাজ এবং স্পিডের কাজ এবং ক্যাপকাটের যে বেসিক জিনিসগুলো সেগুলো সম্পর্কে আমরা জানলাম। তো অলরেডি ভিডিও প্রায় ষোলো সতেরো মিনিট হয়ে গেছে, ভিডিওটি আর বড় করছি না, কারণ এর পরের যে অংশগুলো সেগুলো আমরা পার্ট টু তে দেখবো। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Hey, now you're making me feel this way.